মঙ্গলবার সকালে ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় গোমতী জেলা ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে উদয়পুর মহকুমার বিভিন্ন প্রান্তে। জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় উদয়পুর বনবাড়ি সংঘের অফিসে। বিএমএস এর পতাকা উত্তোলন করে গোমতী জেলার সভাপতি গৌতম দাস। পরে ওটিপিসি পালাটানা পাওয়ার প্ল্যান্টের কর্মচারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে মজদুর সংঘের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পালাটানা বাজারে স্বচ্ছ ভারত অভিযান করা হয়। গোটা বাজারে স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত হয়। যেভাবে এই দিন ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে পালাটানা বাজারে সাফাই অভিযান করা হয়েছে, তাতে করে বিগত দিনে কোনো সংগঠন এত সুন্দরভাবে সাফাই অভিযান সংগঠিত করেনি। এদিন উদয়পুর মহকুমার চোদ্দটি অটো ইউনিটের উদ্যোগে এক মিছিল বের হয় গোটা মহকুমা জুড়ে। পাশাপাশি বিএমএস এর উদ্যোগে এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আরও নানা সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। ইতিমধ্যেই চক্ষু শিবির থেকে শুরু করে বৃদ্ধাশ্রমে ফল মিষ্টি বিতরণ ও অন্যান্য সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত করা হয়েছে। সব মিলিয়ে দিনভর ছোট থেকে বড় বিভিন্ন কর্মসূচি করার ফলে ভারতীয় মজদুর সংঘের এই প্রতিষ্ঠা দিবস এক ঐক্যের বার্তা দেওয়া হয়েছে এদিন, এমনটাই মনে করছেন শ্রমিকরা। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ভারতীয় মজদুর সংঘের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন প্রতিটি অনুষ্ঠানে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বর্তমানে এই সংগঠন সারা পৃথিবীর মধ্যে এক নম্বর সংগঠন এবং আমাদের যে ইন্টারন্যাশনাল যে লেবার অর্গানাইজেশন আছে সেখানে প্রতিনিধিত্ব করে আমাদের ভারতীয় মজদুর সংঘ। সমস্ত পৃথিবী তাকিয়ে থাকে যে প্রতি বৎসর এই দিনটাতে ভারতীয় মজদুর সংঘ কি বলে। তো আমরা এমন একটা সংগঠন করি, আমাদের গর্ববোধ হয়। তো এই সংগঠনের মূল যে নীতি আদর্শ সেটা হচ্ছে প্রতিনিয়ত শ্রমিকদের পাশে থাকা এবং মূল উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষকে একটা বৈভবশালী দেশে রূপান্তরিত করা। তো এটা করতে গেলে কি হয়, সমাজের প্রত্যেকটা সেক্টরের লোকেদের আর্থ এবং সামাজিক ব্যবস্থার উন্নয়ন অত্যন্ত জরুরি। সেই দিক দিশা নিয়েই আজকে আমাদের ভারতবর্ষের সমস্ত রাজ্যে আমাদের এই ভারতীয় মজদুর সংঘের সংগঠন আছে, প্রত্যেকটা রাজ্যেই কাজ চলছে এবং এই আজকে প্রতিষ্ঠা উপলক্ষে সারা ভারতবর্ষ ব্যাপী কর্মযজ্ঞ চলবে। এই গোমতী জেলাতে আমরা বিগত এক সপ্তাহ ধরে আমরা বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান করে যাচ্ছি। বিশেষ করে এবার আমাদের যে গোমতী ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘ, ওনাদের যে পনেরোটা ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়ন বিভিন্ন ধরনের সামাজিক কাজ করছেন। গতকালকেও আমরা চক্ষু শিবির করেছি, বিভিন্ন ইয়েতে মানে সোশ্যাল ওয়ার্ক করেছি এবং বিভিন্ন যে ইয়ে আছে আপনার আলোর দিশারি এবং যে বৃদ্ধাশ্রম, ওখানেও কাজ করেছে। আমরা আজকেও আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। সর্বোপরি সমস্ত ইউনিয়নের তরফ থেকে অর্থাৎ অটো সেক্টরের তরফ থেকে আজকে প্রত্যেকটা এলাকাতে র্যালি হবে, যাতে করে সমাজের প্রত্যেকটা সেক্টর ভারতীয় মজদুর সংঘের নীতি আদর্শটাকে আমরা পৌঁছে দিতে পারি। তো আবারও আজকে এখানে উপস্থিত আছেন।